হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন আপনার রান্নাঘরের কিছু খাবার আপনার স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর হতে পারে? আশ্চর্যের বিষয় হলো আমাদের মধ্যে বেশিরভাগই প্রতিদিন এই খাবারগুলি গ্রহণ করে থাকে। আপনি শুনে অবাক হতে পারেন যে এই খাবারগুলি বিষাক্ত হতে পারে এবং আপনাকে মারাত্মকভাবে অসুস্থ করতে পারে। তো যেই 5টি খাবার খেলে আপনার মারাত্মক ক্ষতি হতে পারে, সেই 5 খাবারের মধ্যে প্রথম খাবার হচ্ছে বাদাম। আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর প্রথম খাদ্য আইটেম হলো বাদাম। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। কিছুটা অবাক হচ্ছেন, ধৈর্য ধরুন, এখনই বুঝিয়ে বলছি। সুস্থ থাকার জন্য আমরা সবাই প্রতিদিন বাদাম খাই, কারণ এতে রয়েছে ভালো পরিমাণে ফাইবার, ভিটামিন এবং ভালো ফ্যাট। বাদাম দুই প্রকার, একটি সাধারণ বাদাম, অন্যটি বিটার অ্যালমন্ডস বা তেতো বাদাম। আমরা এগুলোকে তেতো বাদাম বলি বা বিটার অ্যালমন্ডস বলি, এবং আমরা তেতো বাদাম বা বিটার অ্যালমন্ডস সম্পর্কে কথা বলছি। আপনার এগুলি একবারই খাওয়া উচিত না, এমনকি কিছু দেশে তেতো বাদাম নিষিদ্ধ। তেতো বাদামে টক্সিন থাকে এবং আপনি যখন তেতো বাদাম খান তখন এই টক্সিন বেশ কয়েকটি যৌগের মধ্যে ভেঙে যায়। এই যৌগগুলির মধ্যে একটি হলো হাইড্রোজেন সাইনাইড। আপনি যদি এই বিষয়ে সার্চ করেন গুগলে, তখন হাইড্রোজেন সাইনাইড খুবই বিপজ্জনক এবং এটি আপনাকে মারাত্মকভাবে অসুস্থ করে তুলতে পারে এবং যখন এটি পরিমাণে বৃদ্ধি পায় এটি একজন ব্যক্তিকে হত্যাও করতে পারে। 2011 সালে একটি স্টাডিতে প্রকাশিত হয়েছিল যাতে 10 জনের একটি দল গঠিত হয়েছিল এবং যখন এই দলগুলিকে তেতো বাদাম খাওয়ানো হয়েছিল তখন তারা ডায়রিয়া, মাথা ঘোরা এবং বমি বমি ভাবের মতো সমস্যার সম্মুখীন হয়েছিল। এমনকি কিছু কেস স্টাডি বলে যে আপনি যদি 6 থেকে 10টি তেতো বাদাম খান তবে আপনি মারাত্মক বিষক্রিয়া পেতে পারেন এবং যদি তেতো বাদামের পরিমাণ 50 হয়ে যায় তবে এটি একজন ব্যক্তির মৃত্যু পর্যন্ত করতে পারে। এর মানে এই নয় আমাদের বাদাম খাওয়া বন্ধ করা উচিত, কারণ আমরা যে যৌগগুলির কথা বলছি তা সাধারণ বাদামেও থাকে, তবে এগুলো এত অল্প পরিমাণে যে তারা কোনোভাবেই আপনার স্বাস্থ্যের ক্ষতি করে না। তাই আমি আপনাকে বাদাম খাওয়া বন্ধ করার পরামর্শ দিচ্ছি না, এমনকি সুস্থ থাকতে বাদাম খাওয়াটা উচিত। কিন্তু পরের বার যখনই মুখে তেতো বাদাম পাবেন বা এইরকম কোনো বাদামের স্বাদ পাবেন, এই বাদামগুলো খাওয়া থেকে বিরত থাকা উচিত। এটি আপনার জন্য ভালো হবে। আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক দ্বিতীয় খাদ্য আইটেম হলো আলু। তবে চিন্তা করবেন না, কারণ আমরা সাধারণ আলু সম্পর্কে কথা বলছি না, আমরা সবুজ আলু সম্পর্কে কথা বলছি। বাজারে আলাদা করে সবুজ আলু পাওয়া যায় না, কিন্তু যখনই সাধারণ আলু কিনবেন আপনি নিশ্চয়ই দেখেছেন যে কিছু আলু সবুজ হয়ে যায়। তাই আমরা আলুর সবুজ অংশের কথা বলছি যা খাওয়া উচিত নয়। এগুলো আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যখন আলু আলোর সংস্পর্শে আসে তখন তাদের মধ্যে ক্লোরোফিল তৈরি হয়, যার কারণে তারা সবুজ রং নিতে পারে, যা স্বাভাবিক। কিন্তু এর পাশাপাশি অনেক যৌগ তৈরি হয়, যা আলুকে ব্যাকটেরিয়া থেকে বাঁচায়। কিন্তু কিছু যৌগ যেমন সোলোনিন, যা মানুষের জন্য খুবই ক্ষতিকর। সাধারণভাবে আলুর ত্বকে খুব কম সোলোনিন থাকে, কিন্তু যখন এই আলু আলোর সংস্পর্শে আসে সোলোনিন খুব বড় পরিমাণে বৃদ্ধি পায়। আর যদি আপনি এটি খান তবে এটি আপনার পরিপাকতন্ত্রের উপর খুব খারাপ প্রভাব ফেলবে। একটি গবেষণায় দেখা গেছে যে একজন ব্যক্তি যদি মাত্র 450 গ্রাম সবুজ আলু খান তখন তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়তে পারেন। আলু রান্না করলেও সমস্যা হয়, এর মধ্যে থাকা সোলোনিন দূরে যায় না। তাই পরের বার যখন আলু খাবেন নিশ্চিত করুন যে এর অংশ সবুজ হয়ে গেছে কিনা, তারপর আপনি এটি কেটে বাকি আলু খেতে পারেন। কিন্তু পুরো আলু সবুজ হয়ে গেলে তাহলে আপনি এটি কোনোরূপেই খাওয়া উচিত নয়, কারণ এটা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। পরবর্তী খাবার যা আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে তা হচ্ছে রাজমা। এটাকে ইংরেজিতে কিডনি বিনসও বলা হয়। এটা আমাদের দেশে তেমন একটা প্রচলিত নেই, ইন্ডিয়াতে রাজমাটা বেশি পাওয়া যায়, তবে আমাদের দেশেও কিছু কিছু জায়গায় বাজারে আপনি এটা চাইলে পাবেন। কিন্তু রাজমা ভালোভাবে না রান্না করলে এবং এটি যদি খান তাহলে এটি আপনার স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক হতে পারে। রাজমায় প্রচুর ল্যাকটিন আছে, যা রাজমার রান্নার পর অনেকাংশে কমে যায়। কিন্তু রাজমা যদি রান্না না থাকে এবং সেই ল্যাকটিন আপনার শরীরে প্রচুর পরিমাণে যায় তাহলে এটি আপনার অন্ত্রের স্বাস্থ্যের উপর খুব খারাপ প্রভাব ফেলতে পারে। আসলে কেউ যদি 5-6টা কাঁচা রাজমা খায় তাহলে এটিতে যতটা ল্যাকটিন থাকে ততটা গুরুতর অসুস্থ হতে পারে। ল্যাকটিন আপনার অন্ত্রের দেয়ালে লেগে থাকে, যা পুষ্টির শোষণে ব্যাঘাত ঘটায় এবং আপনার পরিপাকতন্ত্র নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। এক গবেষণায় বলা হয়েছে ফরাসি সামরিক ঘাঁটিতে একটি ক্যান্টিনে 200 জনের গুরুতর পেটে সংক্রমণ হয়েছিল। খোঁজ নিয়ে জানা গেল তাদের অসুস্থতার কারণ যে রান্না করা রাজমা খেয়েছে। তাই পরের বার যখন রাজমা খাচ্ছেন তাই প্রথমে 6 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখুন। এরপর যখন সিদ্ধ করবেন ভালো করে সিদ্ধ হয়েছে কিনা খেয়াল করুন, তবেই আপনি এটি খেতে পারেন। চতুর্থতম খাবার যা আপনার অসুস্থতার কারণ হতে পারে তা হলো কাঁচা ডিম। জি, আপনি ঠিকই শুনছেন। আগে একটা সময় মানুষ কাঁচা ডিম খেয়ে ফেলতো এবং ভাবতো কাঁচা ডিমে সে অনেক শক্তি পাবে, এতে অনেক বেশি পুষ্টি রয়েছে। সালমোনেলা নামক ব্যাকটেরিয়া কাঁচা ডিমে হতে পারে, আর এটা এতই বিপজ্জনক যে আপনি যদি আপনার পেটে ব্যথা, ডায়রিয়া, বমি হতে পারে এবং কিছু গুরুতর ক্ষেত্রে স্যালমোনেলা আপনার জীবন হুমকির সমস্যা সৃষ্টি করতে পারে। আর এই ব্যাকটেরিয়া খুবই বিপজ্জনক, যা আপনার শরীরে প্রবেশের 6 ঘন্টার মধ্যে এটি আপনাকে অসুস্থ করে তোলে এবং এই থেকে পুনরুদ্ধার করতে এটি 6 সপ্তাহ পর্যন্ত সময় নিতে পারে। তাই পরের বার প্রথমত আপনি যখন ডিম কিনবেন, বিশেষ করে গ্রীষ্মে এগুলি ফ্রিজে রাখুন। আর ডিম চাইলেই খেতে পারেন, সেগুলো রান্না বা বয়েল করে বা ফ্রাই করে। তো বন্ধুরা, এই ছিল 5টি উল্লেখযোগ্য দৈনিক জীবনে খাবার যেগুলো মানুষ কম বেশি খায় এবং জানে যেগুলো মানুষের খেলে পুষ্টি হয়। কিন্তু এই খাবারগুলো যদি ভুল প্রক্রিয়ায় খাওয়া হয় বা ভুলভাবে কোনোভাবে খাওয়া হয় না জেনে, তাহলে আপনার মারাত্মক স্বাস্থ্যের ক্ষতি হতে পারে।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।